بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে শুনিয়েছে। এই বাচ্চারা যদি ক্লাস থ্রি পর্যন্ত পড়ে ইনশাআল্লাহ এরপরে সে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ভার্সিটিতে পড়ুক, কোনো সমস্যা নাই। নামাজ পড়তে কি পারবে কি পারবে না? তার পরবর্তী জিন্দগি সে পাঁচ ওয়াক্ত নামাজ কেমনে পড়তে হবে ইনশাআল্লাহ সে পারবে। আমাদের দেখেন, আমাদের দিকে তাকায় দেখেন, ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, দেখা যায় এখনো সূরা কিরাত কি শুদ্ধ নাই। সূরা কিরাত শুদ্ধ ছাড়া তো নামাজ হবে না। নামাজ পড়ার, নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে এক নম্বরে, প্রথম নম্বরে আছে নামাজকে অশুদ্ধ পড়া। নামাজ যদি আমি অশুদ্ধ পড়ি ইনশাআল্লাহ আমাদের নামাজ তো হলো না। তো এই ছাত্রটা, এই সন্তানটা যদি শুরু থেকেই কোরআনের জ্ঞান শেখে, পরবর্তীতে যায় সে স্কুল কলেজে ভার্সিটি পড়ুক, এমপি মন্ত্রী যে কোনো সমস্যা নাই, সে আল্লাহকে ভুলবে না, নবীকে ভুলবে না। তার যে ইসলামিক যে শরীয়তে যতটুকু প্রয়োজন ছিল সে শিক্ষা অর্জন করেছে, বাকি জীবন সে ইসলামের পথে কাটাইতে পারবে। তো এই সাথে আমাদের ছোট বাচ্চারা আছে, তারাও শোনেন কত সুন্দর করে পড়ে। কালিমা শাহাদাত
কালিমা ই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা ই শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।